হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা থাম্বনেল দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যাই হোক, প্রথমত বলে রাখি, ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাদের লার্নার টেস্ট দিতে হয়। লার্নারের যে পরীক্ষাগুলো হয় অনলাইনে সেগুলো দিতে হয়। তারপরে ডিএল টেস্টের জন্য অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের জন্য একটা আপনাদের পরীক্ষা দিতে হয়, সেটা আপনাদের গাড়ি নিয়ে যেতে হবে। তো তার জন্য আপনাদের স্লট বুক করতে হবে। স্লট বুক করার সময় মানে ডেট, যেই ডেটটা আপনি পরীক্ষা দিতে যাবেন সেই ডেটটা বুক করার সময় অনেক ক্ষেত্রে এরকম SMS একটা পেয়ে থাকেন, অর্থাৎ আপনি স্লট বুক করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে সমস্ত বিষয় আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। যাই হোক, এই সলিউশনটা কি সেটা আমি বলে দিই। তো এখানে আপনি যখন মানে স্লট বুকিং করতে যাবেন ডিএল টেস্টের জন্য, তখন এই SMSটা দেখায় বা মেসেজটা দেখায়। এটার কারণটা হচ্ছে আপনি একাধিকবার application করেছিলেন, application নাম্বার একের বেশি হয়ে গেছে, মানে 3-4টে application করে ফেলেছেন দেখুন। তো সেই সূত্রে লার্নার টেস্টের জন্য একটা application করেছেন, তার জন্য একটা application নাম্বার পেয়েছেন। আবার ডিএল টেস্টের জন্য অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স যে টেস্টের জন্য বা পরীক্ষার জন্য যেটা আপনি application করবেন, তার স্লট বুক করার জন্য তার application নাম্বার আর একটা হবে, মানে একাধিকবার যাতে না হয়। তো সেই সূত্রে আপনি দেখুন আপনার application নাম্বার অনেকগুলো হয়ে গেছে, তো সেইগুলো আপনাকে ডিলিট করতে হবে, তাহলেই আপনি এই প্রসেসে আগে এগোতে পারবেন বা স্লট বুক করতে পারবেন। সেটা কিভাবে ডিলিট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাকে parivahan.gov.in আপনাকে যেতে হবে। গিয়ে এখানে দেখুন ড্রাইভিং লাইসেন্স, এই এটা ফ্রন্ট পেজ, আপনি ড্রাইভিং লাইসেন্স এখানে যাবেন, ড্রাইভিং লাইসেন্স সার্ভিস যে অপশানটা, বা এখান থেকেও আপনি যেতে পারেন। তো আমি এখান থেকে একবার ডাইরেক্ট যাচ্ছি, ঠিক আছে, এখান থেকে আমি ডাইরেক্ট যাচ্ছি। তো যাওয়ার পর এই একটা পেজ খুলবে। তারপর হচ্ছে এখানে দেখুন আদার্স বলে যে অপশানটা আছে, সেখানে এখানে দেখুন ক্যান্সেল application, এইখানে ক্লিক করতে হবে আপনাকে। আপনার application নাম্বার যেগুলো একাধিক হয়ে গেছে সেগুলো ক্যান্সেল করবেন, সেটাও দেখতে হবে আপনাকে application নাম্বার কোনটা ক্যান্সেল করবেন কোনটা ক্যান্সেল করবেন না। যেটা আপনার পেমেন্ট হয়ে গেছে সেটা কিন্তু সেই নাম্বারটা যাতে ক্যান্সেল না ক্যান্সেল হয়, তাহলে আপনার টাকাটা কিন্তু চলে যাবে, আবার আপনাকে নতুনভাবে application করতে হবে। সুতরাং যেইগুলো আপনি যেটার মধ্যে আপনি টাকা পেমেন্ট করেননি সেগুলো আপনি ক্যান্সেল করবেন, ঠিক আছে। আবার মাথায় রাখতে হবে আপনার লার্নার যে টেস্টে দিয়েছেন, যে পরীক্ষাটা দিয়েছেন, সেটাও যেন application টা আপনার ক্যান্সেল না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনি অনেক ফেসারত দিতে হতে পারে, অনেক মানে কি বলবো, মানে আপনাকে সেই লার্নার অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে। তো তখন একটু আপনাকে আবার পুনরায় নতুনভাবে করতে হবে। তো খেয়াল রাখবেন যে আপনার যেগুলো একাধিকবার application করে ফেলেছেন, যেটাতে টাকা পেমেন্ট করেননি, শুধু সেই application নাম্বারগুলো ডিলিট করবেন। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে application আপনার নাম্বারটা দিন। তো এখানে আমার application নাম্বারটা দেওয়া হয়েছে এবং ক্যাপচার নাম্বারটাও দেওয়া হয়েছে। এখানে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে আমার অ্যাপ্লিকেশনটা খুলে গেল, সমস্ত ডিটেলস আমার খুলে গেছে। এইখানে দেখুন আপনার application যে ডিটেলসগুলো আছে, এখানে দেখুন ফি পেমেন্ট এখানে পেন্ডিং বলে লেখা আছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা আমি কমপ্লিট করিনি। একটা পেমেন্ট আমি কমপ্লিট করেছি, সেটাও আমি দেখাচ্ছি, সেটা আমি কিন্তু ক্যান্সেল করব না। তো এইগুলো আমার পেন্ডিং হয়ে আছে, শুধু একটা কমপ্লিট হয়ে আছে, একাধিকবার যেহেতু ভুল করে করে ফেলেছি এগুলোকে আমাকে ডিলিট করতে হবে। ডিলিট করার পরেই আমি স্লট বুক করতে পারবো। সুতরাং এটাকে আমি ক্যান্সেল করব। তা ক্যান্সেল অ্যাপ্লিকেশানে ক্লিক করব। ক্যান্সেল অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর এখানে প্রসিড ক্যান্সেল করার পর এখানে আপনার একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে, সেটায় আপনাকে এখানে ওটিপিটা বসাতে হবে। আমি আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি বসিয়ে দেওয়ার পর সাবমিট করে দিলাম। I agree করলাম। এগ্রি করার পর প্রসিড your for cancel. তো আমার সেই অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হয়ে গেছে। এবার আমি আবার ব্যাকে যাব। তো আমি একাধিকবার করেছি, সুতরাং আমাকে আরও 3-4টে application ডিলিট করতে হবে। এটা সাইডে বিভিন্ন অসুবিধার ক্ষেত্রে হয়ে থাকে, মাঝে মাঝে হচ্ছে না, তখন একাধিকবার application করতে হতে পারে, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল। তো আবার আমি ক্যান্সেল বাটনে ক্লিক করব। কোনটা আমি ক্যান্সেল করব না সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি যেটাতে পেমেন্ট করেছি সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি, সেই application নাম্বারটাতে। দেখুন এই স্লটটা কিন্তু আমার পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট যেই অপশানটা আছে এখানে কমপ্লিট দেখা যাচ্ছে। তো এই অ্যাপ্লিকেশানটা কিন্তু আমি ডিলিট করব না, এটা মাথায় রাখতে হবে। তো এটা আমার শুধু স্লট বুকিং করতে হবে, এডিএল স্লট বুকিং। তো এখানে আমার বুকিং হবে না যতক্ষণ না আমি আপনার যে অ্যাপ্লিকেশানগুলো ফিল করেছি এক্সট্রা যেগুলো, সেগুলোকে আমাকে ডিলিট করতে হবে, ক্যান্সেল করতে হবে, তারপরে আমাকে স্লট বুক করতে হবে। তো দেখি এবার দেখুন আপনি এটা কোথায় দেখবেন। আপনি যেই অ্যাপ্লিকেশানগুলো করেছেন, যেটা প্রপারলি application করেছেন এবং পেমেন্ট দেওয়া হয়ে গেছে, দেখুন এখানে পেমেন্ট দেওয়া হয়ে গেছে। তার নিচে দেখুন আপনি যতটা application করেছেন, এটা দেখুন লার্নারের জন্য এটা আমার কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যেগুলো আমি ক্যান্সেল করেছি এগুলো আমার এক্সট্রা হয়ে গেছে, তো এগুলো সব আমি ক্যান্সেল করে দিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব আমার ক্যান্সেল হয়ে গেছে। এরপরে আমাকে এখান থেকে আপনি application নাম্বারগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু এইটা দেখুন আমার লার্নার যেটা হয়েছে সেটা ডেট এখানে দেওয়া আছে, তো এটা কিন্তু আমি ক্যান্সেল করিনি, এটা যেহেতু অ্যাপ্রুভড হয়ে গেছে, এটা যদি ক্যান্সেল করে দিই খুবই মারাত্মক ভুল হবে। তো যাই হোক, এবার আমার এগুলো সব ক্যান্সেল করা হয়েছে। এবার আমি যেটাতে পেমেন্ট করা হয়ে গেছে, এখানে দেখুন অ্যাপ্রুভ করা হয়েছে, মানে পেমেন্ট করা হয়েছে, সেটাকে আমি স্লট বুক করবো। এবার আমি তো এবার এটা আমি স্লট বুক করতে পারবো আশা করি, আর ওই SMSটা আমাকে দেখাবে না। তো দেখি, এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্লট বুকিং করতে পারলাম। যে স্লট বুকিংয়ের যে অপশানটা সেটা আমি প্রসেস করার পরে এই আপনার এই স্ট্রাকচারটা আপনাকে দেখাবে। তো এরপরে আপনি আপনার স্লট বুকিং করতে পারবেন। তো এখানে টাইম ডেটগুলো সব আপনাকে সিলেক্ট করতে হবে এবং বুক স্লট বলে যে বাটনটা আছে সেখানে আপনাকে ক্লিক করলেই আপনার স্লট বুক হয়ে যাবে। তো তারপরে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে প্রিন্ট করে ওখানে নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.